রোড শোতে রয়েছেন সোমনাথ শ্যাম এবং সুবোধ অধিকারী, তারা সরাসরি রয়েছেন এগিয়ে বাংলা এবং নজরে বাংলার পর্দায়। আমরা তাদের কাছে প্রশ্ন করব, জানবো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রচারকে কেন্দ্র করে, এই রোড শোকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব এবং লোকসভা নির্বাচনে কি হতে চলেছে। দাদা, আমি প্রথমে আপনার কাছে আসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রোড শো কিরকম সাড়া পাচ্ছেন?
সারা মানে পুরো জনস্রোত হয়ে গেছে, মানে চারিদিক থেকে মানুষ উপড়ে পড়েছে। আমরা এমএলএ হয়ে ঠেলা খেয়ে পিছনে চলে এসেছি। মানে এত জনস্রোত, মানুষের যে উদ্বেগনা কি দিদিকে দেখবে, দিদির সামনে যাবে, এটা নিয়ে মানুষের একটা মানে সেন্টিমেন্ট জেগে উঠেছে।
কটকা এবং পানিহাটিতে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করেছিলেন, তাকে বলতে দেখা গিয়েছে যে অলরেডি পার্থ ভৌমিক জিতে গেছেন, সংসদে চলে গিয়েছেন। আপনাকে বারবার দেখা গেছে অর্জুন সিং এর বিরুদ্ধে সরব হতে, কি মনে হচ্ছে রেজাল্ট কোন দিকে যাবে?
দেখুন, ব্যারাকপুরের মানুষ এবার মুক্তি চেয়েছিল এই গুন্ডা রাজ থেকে, এই যা সন্ত্রাস ছিল তার থেকে মুক্তি চেয়েছিল, আর সেই মুক্তি তারা পার্থ ভৌমিকের মাধ্যমে পাচ্ছে। সেই জন্যে মানুষ আবেগের মাথায় এসে সব ভোটটাই পার্থ ভৌমিককে দিয়েছে। আশা করি পার্থ ভৌমিক জিতে এই ব্যারাকপুরকে সন্ত্রাস মুক্ত, গুন্ডারাজ মুক্ত করবে।
আমি এবার বিজেপি সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে প্রশ্ন করছে, ওবিসি সংরক্ষণ নিয়ে কালকে যে হাইকোর্টের রায় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে প্রকাশ্য জনসভা থেকে তার জবাব দিতে, আপনারা কি বলছেন এই বিষয়?
দেখুন, এটা একটা রাজনৈতিক ভাবে এটাকে করানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ইডি, সিবিআই এবং এবার হাইকোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় এইসব কাজ করানো হচ্ছে। আমরা উচ্চ আদালতে যাব, যে এটাকে স্টে করাবো।
এই যে এটা বিভাজনের রাজনীতি হচ্ছে, হিন্দু মুসলিম নিয়ে যে বারবার বিজেপি একটা জিগির তুলছে, এই হিন্দু মুসলিম বিভাজনের ক্ষেত্রে কি বলবেন? অলরেডি এনআরসি লাগু করা হয়েছে,
বিজেপির কাছে কোনো আইডিওলজি নেই, কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, শুধুমাত্র হিন্দু মুসলিম। তাই তারা করছে। আগামী দিন তার ফল ভারতবর্ষের মানুষ তাদের দেবে।
আর শেষ মুহূর্তে নির্বাচনের প্রস্তুতি পর্ব তুঙ্গে। পয়লা জুন বারাসত এবং বসিরহাট হাই ভোল্টেজ দুটি কেন্দ্রে নির্বাচন রয়েছে, তার আগে পঁচিশ তারিখে ভোট, নন্দীগ্রাম উত্তপ্ত, বিরোধীদের কি বার্তা দিতে চাইবেন?
বিরোধীদের বলবো, বিরোধীরা তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তারা দু অঙ্কে যাবে না, এই এক অঙ্কের মধ্যেই তারা থেকে যাবে। যতই লাফাক, যতই বলুক, যতই হিন্দু মুসলমান করুক, যতই বন্ধ করুক মাইনরিটিদের ইয়ে সব কিছু করুক, তারপরে তারা কিছুই করতে পারবে না। মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি সরকার মানে মূল্যবৃদ্ধি, বিজেপি সরকার মানে সন্ত্রাস, বিজেপি সরকার মানে ইডি সিবিআই, বিজেপি সরকার মানে নো চাকরি, বিজেপি সরকার মানে মূল্যবৃদ্ধি। দেশের রাষ্ট্রীয় কলকারখানা সবটাই বেছে দিচ্ছে এই বিজেপি সরকার থাকলে। আগামী দিন এরা যদি সরকারে থাকে তাহলে ভোটও হতে দেবে না। তাই মানুষ এদের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়েছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যামের সঙ্গে, তারা তাদের যে বক্তব্য সরাসরি তুলে ধরলেন আপনাদের সঙ্গে। আমাদের নজর থাকবে চৌঠা জুন এবং তার আগে পয়লা জুন বারাসত এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের যে নির্বাচন রয়েছে সেদিকেও আমাদের নজর থাকবে। এছাড়া ষষ্ঠ এবং সপ্তম দফায় পরিস্থিতি কোন দিকে যায় দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট।